কেহ যদি আপনাকে জাদু করে বান দেয় অথবা জাদু টোনা করে, তাহলে ওইটা থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে অথবা বুঝবেন কিভাবে আপনাকে জাদু করা হয়েছে? প্রথমেই বলে রাখি, যদি আপনাকে কেউ বান মারে অথবা জাদু টোনা করে তাহলে আপনার মাথা ঘুরাবে, আপনার বমি বমি ভাব লাগবে, আপনার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এমনকি আপনার এই হাত পাগুলো অবশ হয়ে আসবে। তাহলে আপনি বুঝতে পারবেন অথবা অনুভব করতে পারবেন যে আপনাকে কেউ বান মেরেছে, জাদু টোনা করেছে, আপনার উপর কেউ কুফরি কালাম করেছে। এখন আসুন এটা থেকে বাঁচার উপায় কি। আমি আজকে আপনাকে বাঁচার উপায়টি বলে দেব। প্রথমেই আপনি জমজমের পানি নেবেন, বিশুদ্ধ জমজমের পানি নেবেন, সেটাতে আয়াতুল কুরসি একশো বার পাঠ করবেন, তসবিহ দিয়ে একশো বার আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি একশো বার পাঠ করে সেই জমজমের পানিতে ফুঁক দিবেন। দুই নম্বরে যেই কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দুরুদ একশো বার পরে আপনি সেই জমজমের পানিতে ফুঁক দিবেন। যে কোনো দুরুদ একশো বার পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। অথবা আপনি যদি কোনো দুরুদ নাও পারেন, নামাজে যেই দুরুদ পড়েন দুরুদ ইব্রাহিম বলে, সেটা আপনি পড়ে নেবেন একশো বার। অথবা সবচাইতে বেটার হয়, সবচাইতে ভালো হবে দুরুদে সাইফুল্লাহ পড়তে পারলে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি' ওয়া আলিহি ওয়াসাল্লিম। যদি এই দুরুদ আপনি একশো বার পরে জমজমের পানিতে ফু দেন, আপনার জাদু টোনা বান অথবা অন্যান্য কিছু কুফরি কালাম এগুলো আল্লাহ তাআলা কাটিয়ে দিবে। নাম্বার তিনে আপনারা যেই কাজটি করবেন সেটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ, সেটি হচ্ছে সূরাতুল কাফিরুন একশো বার পাঠ করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই সূরাটি একশো বার পাঠ করবেন, করে সেই জমজমের পানিতে ফু দিবেন। নাম্বার চারে আপনারা যেই কাজটি করবেন সেটি হচ্ছে সূরাতুল ইখলাস একশো বার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি পড়ে একশো বার পড়ে আপনি সেই জমজমের পানিতে ফুঁক দিবেন।
নাম্বার চারে যেই কাজটি আপনি করবেন সেটি হচ্ছে সূরাতুল ফালাক পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ফালাক নাসের কিন্তু আলাদা একটি গুরুত্বপূর্ণ আমল আছে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুই ইহুদির দুই মেয়ে বান মেরেছিল শরীরে, তখন আল্লাহর হাবিব অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফালাক এবং নাসকে নাজিল করেছেন। এই দুইটা সূরা পড়ে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীরে ফু দিয়েছেন, সঙ্গে সঙ্গে বান কেটে গেছে। এজন্য সূরা ফালাক একশো বার পরে আপনি সেই জমজমের পানিতে ফুঁক দিবেন। নাম্বার পাঁচ, অবশ্যই আপনারা সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই সূরাটি পড়ে জমজমের পানিতে ফুঁক দিবেন একশো বার। এই সব কিছু পড়ার পর আপনারা আবারও দুরূদ শরীফ পড়বেন একশো বার, দুরূদে সাইফুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি' ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই সাইফুল্লাহ পড়ে একশো বার পরে সেই জমজমের পানিতে ফু দিবেন। এবার সেই পানিটা আপনি ঘরের চারিদিক দিয়ে ছিটিয়ে দিবেন, নিজের শরীরে ছিটিয়ে যাবেন এবং সেটা দিয়ে গোসল করবেন তিন থেকে চোদ্দ দিন পর্যন্ত। শুধু তাই নয়, সেই পানিটা আপনি প্রতিনিয়ত পান করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে যদি আপনার শরীরে কোনো বান থেকে থাকে, আপনার শরীরে জাদুটোনা করে থাকে, অথবা আপনাকে কেউ কুফরি কালাম করে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে তিন থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার সেই জাদুটোনা, বান, কুফরি কালাম সবকিছু দূর হয়ে যাবে, সবকিছু কেটে যাবে। এভাবে আপনারা সেই আমলটি করে নেবেন, জাদু টোনা বান সবকিছু আপনার শরীর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।